Hello friends, welcome to my channel. তো কথা না বাড়িয়ে আগে চলো ঝটপট রেডি হয়ে নিই, তারপরে বলছি যে আজকে কোথায় যাব। তো আমি এখানে ফাইনালি রেডি হয়ে গেছি। আর এইদিকে হচ্ছে বোন রেডি হচ্ছিল, ও এসেছিল, একা একা যেতে পারবে না বলে আমার সঙ্গেই যাবে। এখানে মনাকেও রেডি করিয়ে দিয়েছি, মনা একদম পুরো খুশি। আর এদিকে ও রেডি হচ্ছিল বলতে হাফ রেডি হয়ে এসেছিল বাড়ির থেকে, আর একটুখানি, জাস্ট একটুখানি রেডি হচ্ছিল, যেটা হচ্ছে ও শুধুমাত্র লিপস্টিকটা পরছিল, কোনো মেকআপ না, কোনো কিচ্ছু না। তবুও অনেক হাসছিল, কারণ ও ঠিকমতো লিপস্টিকটা পরতে পারছিল না। আর আমাকে বলছিল যে তুই আমাকে পরিয়ে দে নে। তো আমি বলছিলাম না, এত নাটক করিস না, চল চুপচাপ রেডি হ আর লিপস্টিকটা ঠিকমতো পর। তো যাই হোক, অনেক হাসাহাসি করছিলাম, তো হাসাহাসি করে আর কি তারপরে বাড়ির থেকে বেরিয়েছিলাম। তো এখানে হাত ধরে যাচ্ছিল মনা, ওর মিমির হাত ধরে যাচ্ছিল, আমি পিছন পিছন ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম। তো আমরা যাব এখন মেন রোডে, মেন রোডে উঠবো, তারপরে আমরা টোটোতে করে যাব। তো আমরা হাঁটছিলাম, এখানে বোন আবার reels video shoot করছিল, তার ওর সাথে একটুখানি মজাও করছিলাম। মেন রোডে তো চলে এসেছি, কিন্তু টোটোর জন্য ওয়েট করতে হচ্ছিল, অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম, যেহেতু বিকাল বিকাল টাইমে বের হয়েছিলাম। তো আমরা ফাইনালি টোটোতে উঠে পড়েছি অনেকটা টাইম দাঁড়ানোর পরে। তো বেশি তো টাইম লাগে না, জাস্ট 15 মিনিট কি 20 মিনিট লাগে, আমরা পৌঁছেও গেছিলাম। এখান থেকে আমরা এখন হেঁটে হেঁটে যাব। এখান থেকে হেঁটে হেঁটে যাব, বেশি দূর না, অনেকটাই কাছে, তো ওই জন্য আর এক্সট্রা করে টোটোতে করে আর উঠলাম না। আর এখানে মনা যেহেতু রিলস শ্যুট করছিল, মানে বোন, তো ওইখান থেকে আর কি যে গানটা বাজছিল সেখান থেকেই মনা আর কি এখানে নাচ করছিল। তো এখানে দেখো মন্দির দেখে আর ঠাকুর দেখে মনা এখানে দাঁড়িয়ে চুপচাপ প্রণাম করে নিল। তো আমরা ফাইনালি স্টাইল বাজারে তো পৌঁছে গেছিলাম, কিন্তু স্টাইল বাজারে ঢোকার সময় এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে কি বলবো, অত্যাধিক লেভেলের ভিড় ছিল। একে তো বাইরে প্রচণ্ড গরম ছিল, কিন্তু যখন ভিতরে গেছিলাম একদম পুরো এসির হাওয়া, পুরো ঠান্ডা। তো অনেক কিছু দেখলাম, কিছু কিছু জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু রেঞ্জটা একদম হাই লেভেলের, কি বলবো। তো আমরা ওখান থেকে কিচ্ছু কিনিনি। তো এখানে চলে এসেছিল আমার হাজবেন্ড, ও এখন নিয়ে যাবে আমাদেরকে অন্য জায়গায়, তো সেখানে আর কি যাব। কিন্তু তার আগে আমার বোনের পেয়ে গেছিল মারাত্মক লেভেলের খিদা, মানে ও খিদায় একদম সহ্য করতে পারে না, ও পুরা খিদায় পাগল হয়ে গেছিল। যার জন্য আমরা চলে এসেছিলাম হোটেলে, আর ওকে দেখাচ্ছিলাম, দেখ। যাই হোক, খিদা তো সহ্য করতে পারে না, তো পেটের দায়ে তো খেতে হবে। তো এখানে ও বসে গেছিল খেতে, আমি অবশ্য খেয়ে নিয়েছিলাম, আমার খাওয়া দাওয়া আগেই ও কমপ্লিট হয়ে গেছিল। তো তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম, আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে কসমেটিক্সের দোকানে যাব। তো সেখানে চলে এসেছি ফাইনালি। এখানে আমার জন্য কোনো জিনিস আমি কিনবো না আজকে। তো সেখানে বোন এসেছিল, ওর কিছু জিনিসপত্র কেনার জন্য এসেছিল, সেটা আমাদের গ্রামের কাছে ধারে সেটা পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। তো অনেক কিছুই আর কি কেনাকাটা করার জন্য এসেছিল, কিন্তু ওর ব্যাগটা একদমই ভরছিল না, কিন্তু অনেক কিছুই নিয়েছিল, সেটা কিছুর মধ্যেও অনেক কিছু নিয়েছিল। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট।